আল্লাহর কসম, এটা হাদিস শরীফে বলছে, তিনি আল্লাহকে অস্বীকার করে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো দ্বিতীয় আল্লাহ নাই, দ্বিতীয় কোনো রব নাই। যদি কেউ মুখ থেকে এটা করে বলতে যদি বখিলতাগিরি করে, হাদিসে প্রমাণ করে তিনি আল্লাহকে অস্বীকার করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, বলতে চাইছিলাম, একটা খুঁটি যেমন, খুঁটিবিহীন যেমন ঘর থাকে না, একজন মুসলমান মুমিন ইমানদার কখনো নামাজ পড়লে সেই ইমানদার বলে, মুসলমান বলে পরিচয় দেওয়া সম্ভব নয়। যেমন আপনার খুঁটি না থাকলে ঘর যেমন ভেঙে যায়, আর খুঁটি থাকলে ঘর যেমন টিকে থাকে। রসুল বলছেন, "আসসালাতু ইমাদুদ্দিন", নামাজ পড়লে নামাজে আপনার সমস্ত বিপদ সব কিছু দুমড়ে মুচড়ে ভেঙে দেয়। নামাজ যার জীবনে আছে, তার জন্য দুনিয়ায়, কবরে, আখেরাতে, পুলসেরাতে সব বিপদ কি হয়? নামাজে সব বিপদকে ভেঙে চুরমার করে দেয়। বলেন সুবহানাল্লাহ। নামাজ যার জীবনে আছে, তার সব বিপদ নামাজে আটকে ফেলে। দুনিয়ার মধ্যে নামাজ যারা পড়ে, আপনি একটা আপনাকে উদাহরণ দিয়ে আপনি দেখেন, নামাজি কোনো ব্যক্তি যখন কোনো একটা বিপদে পড়ে, কোনো একটা জায়গায় যায়, মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, তিনি যদি একটা অসম্মানজনক কাজও করে, মানুষে তাকে আক্রমণ করতে, মানুষে তার গায়ে হাত লাগাতে একটু চিন্তা করে, করে না? একটু দাঁড়াও, কেউ মারতে যায়, স্টপ, এখন একটু দাঁড়াও। আগে মানুষটা তো মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, হয়তো নামাজি ব্যক্তি হবে, একটু আগে জিজ্ঞেস করো তার থেকে, একটু সাবধানে তার গায়ে হাত দাও, দোষটি তিনি করছে কি না নাই, করে নাই, একটু জিজ্ঞেস করে আগে তালাশ করে দেখো। আর যদি দেখতে যদি চোরের মতো লাগে, যদি নামাজ না পড়ে বেনামাজির মতো লাগে, কেউ এসে আপনার সেই বিপদে বাধা দিবে না। রসুলের হাদিসে বলে, এটা কেন জানেন? নামাজ পড়লেই তার জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে, এত সহজে বেইজ্জতি আর বিপদে পড়ে না। 2 নম্বর, দুনিয়াটা শেষ, সংক্ষেপে বলি, কবরে যখন গেলেন, কবর এমন একটি বিপদের জায়গা, যে কবরে কেউ নাই। দুনিয়ার ময়দানে অসংখ্য মানুষ আসে, হাশরের ময়দানে অসংখ্য মানুষ আসে, কোটি কোটি মানুষের সাথে দেখা হবে। কবর এমন একটি ভয়ঙ্কর জায়গা, মাত্র 3.5 হাত মাটির ঘর, অন্ধকার ঘর, সেই ঘরে কেউ বন্ধু বান্ধব নাই। সেখানে রাখার পর পরে আপনার কাছে বিপদের সম্মুখীন হওয়া লাগবে। লাঠি সোঁটা নিয়ে লোক চলে আসবে, বিষাক্ত সাপ সেই কবরে চলে আসবে। সেই যে হোক না কেন, নামাজ পড়ুক, চলে আসবে। কিন্তু নামাজ পড়ুক, তার কাছে ব্যক্তি ফেরেশতা আসবে, বিপদের জিনিস নিয়ে আসবে, লাঠি সোঁটা নিয়ে আসবে। এ নামাজি হলেও আসবে। কিন্তু নামাজি যখন হয়ে যাবে, নামাজি যখন কবরে তাকে শুইয়ে দেওয়া হবে, নামাজ তার সব বিপদকে দুমড়ে মুচড়ে আটকে দিবে এবং বলবে, "নাওমুকা নাওমুল আরুস, তোমার জন্য কোনো বিপদ নাই, ঘুমাও আর ঘুমাও, জান্নাতের পোশাক পরে, জান্নাতের খাবার খেয়ে, জান্নাতের বিছানা বিছিয়ে ঘুমাও, নাওমুকা নাওমুল আরুস, এমনভাবে ঘুমাও, নববধূ যেমন ঘুমায় তেমনভাবে ঘুমাও, তুমি ঘুমাও, কিয়ামত পর্যন্ত ঘুমাও, তোমার কেউ আর তোমাদের কোনোদিন এই জান্নাতি ঘুম ভাঙবে না। এই জান্নাতি ঘুম তোমাকে আর কেউ ভাঙবে না, ঘুমাও। আর যখন ঘুম ভাঙবে, তিনি বলবেন, সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, তিনি তার ঘুম ভাঙবে। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض। সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু ওই নামাজি ব্যক্তির কবরে যখন গিয়ে ডাক দেওয়া হবে, উঠে যাবে, তিনি উঠে করবে। কিছু মানুষ যখন ঘুমায়, ঘুমের পরে তার কাঁচা ঘুমের মধ্যে যখন তার ঘুম ভাঙে, তিনি উঠে বলে না, হনে আঁরে কিল্লাই ডাইক্কে দেন গরি, আঁত্তু নাই বেশি খারাপ লাগে। কারণ আরামে ঘুমানোর পরে কোনো সুস্থ ব্যক্তি আরামে ঘুমাইলে তার ঘুম পূরণ না হওয়া পর্যন্ত তাকে ডাকলে মাথায় খারাপ লাগে, অসুস্থ ব্যক্তি নয়। তিনি জান্নাতি ঘুমার কারণে হাজার হাজার বছর ঘুমার পরেও নামাজি ব্যক্তি ঘুমার কারণে তারপরেও যখন কিয়ামতের দিন ডাক দেওয়া হবে, তিনি বলবে, "কেন আমার ঘুম ভাঙলা? আমি এই মাত্র ঘুমাইলাম।" বলেন না সুবহানাল্লাহ। আমি এই মাত্র ঘুমাইলাম, আমার ঘুম কেন ভাঙলা? তুমি কে?
ফেরেশতা বলবেন, কষ্ট করে উঠে যাও, আজকে ইসরাফিল ফেরেশতা ফুৎকার দিয়েছে, কিয়ামত শুরু হয়েছে, উঠে যাও, আল্লাহর দরবারে চলে যাও, তোমার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রেখেছে। ও বন্ধু, শুধু এখানে নয়, কবরে নয়, এবার হাশরে আপনি দাঁড়াইলেন। হাশরে দাঁড়ানোর পরে আপনার আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সেখানেও আপনার শুরু হয়ে যাবে সর্বপ্রথম নামাজের হিসাব। সেখানেও দুনিয়াতেও হয়ে গেল, কবরও হয়ে গেল নামাজ দিয়ে, আবার আখেরাতও শুরু নামাজ দিয়ে। আর কোনো প্রশ্ন নাই, সেই যেই হোক না কেন, নবী, রাসূল, শুহাদা, মোমেন, যত নামাজি, বেনামাজি যারাই হোক না কেন, আল্লাহ সর্বপ্রথম জিজ্ঞাসা করবে, আউয়ালু মা ইউহাসাব, তোমার হিসাব দাও, মান আমিলাস সালিহ, মান আমিলাস সালাহ, মান আমিলাস সালাতি, দাও তোমার হিসাবটি দাও। ও বন্ধু, হিসাব কি তুমি দিতে পারবে? আল্লাহ ডাক দিয়ে বলবে, তোমাকে আমি 70 বছর, 100 বছর, 90 বছর, 150 বছর হায়াত দিয়েছিলাম, দাও, ইউহাসাবু, তোমার সেই 70 বছরের হিসাবটি তুমি দাও। 70 বছরের মধ্যে তোমার যা নামাজ তুমি আদায় করছো, হিসাব দাও। সর্বপ্রথম হিসাব কি? মান আমিলাস সালাত, আই ইউহাসাবু মান আমিলাস সালাত। সর্বপ্রথম হিসাব তোমার হবে, তোমার আমলে সালাত ছিল কিনা রব্বে করিম জিজ্ঞাসা করবে। বলি না সুবহানাল্লাহ। এবার তোমার সালাত যদি তোমার থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ওই ব্যক্তির জীবনে সালাত আছে, তাকে জান্নাতি দিয়ে দাও। আরেক ব্যক্তিকে ডাক দিবে, তিনিও নামাজি ব্যক্তি। আরেক নামাজি ব্যক্তি আল্লাহ ডাক দিবে, কাইফা ইয়া আবদি, ও বান্দা, এদিকে আসো, তোমার জীবনের যা তুমি নামাজ আদায় করছো, জীবনে তোমাকে আমি যা হায়াত দিয়েছি, তোমার জীবনের যা নামাজ আদায় করছো, তুমি সেই সলাতের হিসাবটুকু একটু দাও। একটু দরুদ পড়ি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতুন ইয়া সালামান ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বন্ধুরা আমার, যখন ওই ব্যক্তি, আল্লাহ ডাক দিবে, বান্দার এদিকে আসো, তোমার নামাজের হিসাবটি দাও। ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া নাজাহা ওয়া আনজাহা। যখন সেই ব্যক্তি নামাজের হিসাবটা দিয়ে দিবে, সফল হয়ে যাবে, আল্লাহ বলবেন, জান্নাতে দিয়ে যাও তাকে, তার জন্য জান্নাতে বাসস্থান করে দাও, ফেরেশতাকে বলবে। এবার যদি ওই ব্যক্তি যদি বলেন, ওই ব্যক্তি ফাইন তাকাসা মিন ফারিদা, তিনি যদি হিসাব দিতে না পারে, তার ফরজ নামাজের সব হিসাব আল্লাহ সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব নিবে। আল্লাহ কোন নামাজের হিসাব সর্বপ্রথম নিবে? নামাজের হিসাব সর্বপ্রথম নিবে, কিন্তু তার মধ্যে কোন নামাজের হিসাবটা নিবে বলেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম কোন হিসাব নিবে? নামাজের হিসাব। এবার নামাজের মধ্যে কোন নামাজের হিসাব সর্বপ্রথম নিবে? ফরজ নামাজ। নামাজের মধ্যে সর্বপ্রথম নিবে ফরজ নামাজের হিসাব। আল্লাহ বলবেন, ফাইন তাকাসা মিন ফারিদা, সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব আপনার থেকে নেওয়া হবে। বান্দা জীবনে যা ফরজ নামাজ আদায় করেছে তা হিসাব দিবে। হিসাব দেওয়ার পরে এবং যদি সারা জীবন হিসাব দিতে দিতে এবার তিনি আটকে গেল ফরজ নামাজ, অসংখ্য ফরজ নামাজ তিনি ছেড়ে দিয়েছে, আর হিসাব দিতে পারে না। আর যখন হিসাব দিতে পারবে না বান্দা, এবার আল্লাহ ডাক দিবে, আমার বান্দার, উনজুর, ক্বালা রব্বি আজ্জা ওয়া জাল্লা, ক্বালা রব্বি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ ডাক দিয়ে বলবেন, উনজুর, ও আমার ফেরেশতারা, একটু দেখো, আমার এই বান্দা ফরজ নামাজ বাদ দিয়েছে অসংখ্য, কিন্তু ওয়া আহদি লিআবদি মিন তাতাওয়া, আমার বান্দার জীবনে আর কোনো নফল ইবাদত আছে কিনা একটু দেখো। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, কিয়ামতের দিন বান্দাকে মানে খুবই চেষ্টা করবে, একটা না একটা আমল খুঁজবে, পরিষ্কার পরিচ্ছন্ন এখলাস খাঁটি নিয়ত নিয়ে কোনো একটি আমল কি পায় না, আমার রব বান্দাকে জান্নাত দেওয়ার জন্য চেষ্টা করবে। সুবহানাল্লাহ। কি রব পেলাম আমরা? কোন রবকে আমরা রব হিসাবে পেলাম, অভিভাবক হিসাবে পেলাম? কেন সেই রবকে আমরা দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস আমরা যে ভুলে আছি, একটু চিন্তা করছি না? সেই রবকে নিয়ে একটু চিন্তা করতে পারি না? কিয়ামতের দিন শুধুমাত্র বিন্দু পরিমাণ একটি ভালো আমল খুঁজবে যে কোন আমলটি আমার দরবারে আমার বান্দার কবুল হয়েছিল। ফেরেশতারা দেখো তো, আমার বান্দার আমলে, উনজুর, দেখো, কোন আমলটি আমার বান্দার নফল ইবাদত গ্রহণযোগ্য আছে, একটু দেখো তো, আমার বান্দার আমলে নফল ইবাদত আছে কিনা দেখো।
এবার তারা বলবেন, নফল ইবাদত যদি গণে খুঁজে দেখতে পারে, সেই বান্দাকে বলবে, খুযুহু ইলাল জান্নাতি, খুযুহু ইলাল জান্নাহ। ফরজ নামাজ যেখানে ঘাটতি ছিল, সেখানে যদি, ও বন্ধুরা খেয়াল করুন, যারা নামাজের পরে দৌড় দিতে চান, নামাজ পড়ে মুনাজাত করতে পারেন না, নামাজ পড়ে 1 মিনিট বসার সময় পান না, তারা একটু খেয়াল করুন। আল্লাহ ফরজ নামাজের পরে যদি কোনো কেউ ঘাটতি থাকে, ফরজ নামাজের ঘাটতি থাকলে তার জন্য আল্লাহ নফল খুঁজবে, তিনি মুনাজাত করছে কিনা দেখো। সে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনি তসবিহ তাহলিল করছে কিনা দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ তার আমলে কতটুকু আছে দেখো তো। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলবেন, আমার বান্দা ফরজ নামাজ বাদ দিয়েছে, ঠিক আছে, ফরজ নামাজের যা ঘাটতি আছে সেগুলো পূরণ করার জন্য আমার বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা একটু দেখো। লিআবদি লিআন্নাকা তাতাওয়া, আমার বান্দার জীবনে নফল ইবাদত আছে কিনা দেখো। ফরজ নামাজের পরে তিনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে কতটুকু জীবনে দেখো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েছে কিনা দেখো, একটু দেখো। তিনি কতটুকু নফল ইবাদত করছিল একটু খুঁজে দেখো। আজকে যারা বলে ফরজ নামাজের পর একটু সময় পাও না মসজিদে বসার জন্য, নামাজের পর পরে তোমার দৌড় দিতে হয়। আবার কেউ কেউ বলে আল্লাহ নাকি বলছেন, ফান্তাশিরু ফিল আরদ। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি আমাদেরকে এমনি বলে ফেলে। উমরের জামানায় এক ব্যক্তিরা মসজিদ নববীতে জিকির করতেছে, তাদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা হাদিস, তাদেরকে ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছিল। বলেছিল কি, তোমরা ফজরেও এখানে, জোহরও এখানে, আসরেও এখানে আসো, মাগরিবের সময় তোমাদেরকে দেখলে আমি তোমাদেরকে কি করব? বেত্রাঘাত করে এখান থেকে তাড়িয়ে দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বলছিল, সেই হাদিসটি আমাদেরকে বলে। আবার বলে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে নামাজের পর পরে ছড়িয়ে পড়ো। অথচ রব্বে কারীম তো এটা বলেছে, আবার আপনি নামাজের পর আমাদেরকে জিকিরের কথা কেন বলেন? আপনাকে তো এই কথা বলে নাই।
যে নামাজের পর পরে তুমি কোনো আরামও না করে চলে যাও, একথা বলে নাই। আপনাকে বলেছে, হালাল রিজিকের জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে তুমি বের হও। একথা তোমাকে বলা হয়েছে আয়াতের মধ্যে, এটা বোঝানো হয়েছে। তুমি নামাজ পড়ো, নামাজ পড়ে দৌড় দিয়ে তোমাকে বলে নাই তো। ফান্তাশিরু ফিল আরদ দিয়ে তোমাকে এটা বলে নাই যে তুমি নামাজ পড়ে তাড়াতাড়ি দৌড় দাও, একথা তোমাকে বলা হয় নাই। তুমি একথা কেন তুলে ধরো? এটা তুমি আল্লাহর কোরআনের বিরোধ করো তুমি। আল্লাহ বলছেন, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ও বান্দা, তোমরা নামাজ পড়ো, জিকির করো, নামাজের জিকিরের পর পরে তোমরা হালাল অন্বেষণের জন্য তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহ তোমাকে আল্লাহর কাছে দোয়া না করে চলে যেতে বলে নাই। আদ-দুআউ হুয়াল ইবাদা, আদ-দুআউ মুখুল ইবাদা। এবাদত হচ্ছে, দোয়া হচ্ছে এবাদতের মগজ। আপনি জানেন দোয়া কিসের মগজ? মানুষের ব্রেন এটা মগজ বলে। মানুষের ব্রেন যখন নষ্ট হয়ে যায়, তখন বলে মানুষটা কি হয়ে গেছে? একটু খেয়াল করেন, পাগল হয়ে গেছে। এটা বাইরে যা, যা, আইজো না। মানুষের ব্রেন যখন কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মানুষটা কি খায় না কি খায় হিসাব নাই। কাঁচরা ফেলে খেয়ে ফেলে, মাকে পেলেও গালি দেয়, বাবাকে পেলেও গালি দেয়, কারণ তার ব্রেন কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে, মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, মগজ নষ্ট হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ স্বরূপ। সেই দোয়া, সেই ইবাদত কবুল হওয়ার সম্ভাবনা নাই যদি আপনি রব্বে করিমের কাছে দোয়া করতে না পারেন। কিসের ইবাদত করেন আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি রাগান্বিত হয় আপনার প্রতি, আমার প্রতি। কেন? নামাজ পড়লাম, ইবাদত করলাম, দুইটা হাত তুলে রব্বে করিমের কাছে আমি চাইতে আমার লজ্জা লাগে? রব রাগান্বিত হয়, তুই কেন এত বড় হয়ে গেলি? দুইটা হাত তুলে আমার কাছে চাওয়ার সময় তোর মসজিদে হইল না, টুকটাক চলে গেলি, দুইটা সিজদা দিলি চলে গেলি। কোথায় আমার নবীর সুন্নাহ? কোথায় আমার কাছে হাত তুলে তোমার দোয়া? তুমি এমনে ঢুকলা, বের হয়ে গেলা। সেই বান্দার প্রতি, সেই ইবাদত, সেই নামাজের প্রতি আমার রবের রাগ হয়। কত বলে, আমি অবাক হয়ে গেছি।